হাই বন্ধুরা, Sonali cooking আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আলু আর কপিগুলোকে ভালো করে ছিলে নিয়েছি। আলু আর কপির রসগুলো বার করে নিয়েছি। এইভাবে ঝরঝরে করে নেবে। এর রসটা অনেকটা বার হয়েছে, রসটা আমি নেব না, ফেলে দেব। লবণ দেব, অল্প করে হলুদ দেব, দিয়ে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে নেবে। মাখানো হয়ে গেছে, এবার রেখে দেব। ভালো করে তেলটাকে গরম করে নিয়েছি। তোমরা সাদা তেল দিবে, আমি সাদা তেল দিয়েছি। ভাজিয়াগুলো হয়ে গেছে, এবার তুলে নেব। এই রকমভাবে ভাজবে তোমরা। হয়ে গেছে মুখরুচি। নতুন নতুন ভিডিও পেতে Sonali cooking subscribe করবেন, পাশে থাকবেন, সাবধান থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।